আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের চারটা ইনকিউবেটর ডেলিভারি। প্রথমে এমদাদ ভাই, এটা হাটহাজারীতে যাবে। উনি আমাদের অনেক আগের কাস্টমার, উনি এর আগেও আমাদের কাছে ইনকিউবেটর নিচ্ছিল। উনি মূলত কোয়েল পাখির বাচ্চা ফোটায়, কোয়েল খামারি। ওনাকে এখন দিব ছত্রিশশো ক্যাপাসিটির সেটার ও আঠারোশো ক্যাপাসিটির হ্যাচার। আপনাদের কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার থেকে সংগ্রহ করতে পারবেন, হাটহাজারী, এমদাদ ভাই। আর আরেকটা হচ্ছে, আরও দুইটা, একটা হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটির, এটা সিলেট সদরে দিলাম, কিবরিয়া ভাই, কোয়েল খামারি কিবরিয়া ভাই। আর আরেকটা দিলাম হচ্ছে আশিকুর ভাই, কুষ্টিয়া সদর। মোট চারটা ইনকিউবেটর ডেলিভারি, দুইটা ডেলিভারি হয়ে গেছে। এখন এই যে এটা সেটার, এটা হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটির সেটার, এটা রেডি, এখন প্যাক হবে। আর হ্যাচারটার কাজ চলমান। আর এই পাশে কিছু কাজ চলমান, এগুলো এগুলো প্রায় শেষের দিকে কাজ। এগুলো কোয়েল পাখির জন্য নয় হাজার সেটার, এটা নয় হাজার সেটার একটা, আর এটা হচ্ছে বিয়াল্লিশশো হ্যাচার। এরকম বেশ কয়েকটা দিলাম। মানে এটা হচ্ছে, এগুলো হচ্ছে খামারির চাহিদা অনুযায়ী করা। এটা আমাদের পার্শ্ববর্তী দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলা, আমাদের ঠাকুরগাঁও এবং বীরগঞ্জ পাশাপাশি এটা উপজেলাটা। তো এখানে আজকে মোট চারটা আমি ইনকিউবেটর তুলে ধরলাম। এমদাদ ভাই হাটহাজারী, কোয়েল পাখির প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুব ভালো মানুষ এবং অনেক আগে থেকে আমাদের ইনকিউবেটর ব্যবহার করে। আঠারোশো ক্যাপাসিটির একটা। এখন ওনার খামারের মানে ইয়ে বাড়ছে, অনেক চাহিদা বাড়ছে, তাই উনি সেটার হ্যাচার আলাদা অর্ডার করছে। তারপরে দিলাম যে সিলেটে কিবরিয়া ভাই, উনি নতুন খামারি, নতুন উদ্যোক্তা। ওনার বাসা সম্ভবত কানাইঘাট, কিন্তু ওনাকে সিলেট সদরে দিব। তারপরে হচ্ছে কুষ্টিয়া দিলাম একটা, ভাইয়ের নামটা আমার মনে পড়তেছে না, আমি ভিডিওতে দিয়ে দেব আমার ডায়েরি দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের যে ট্রিপল থ্রি নাম্বারটা, এই নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের একটি নাম্বার এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আর এছাড়া এর বাইরে যে নাম্বারগুলো পাবেন ডিসপ্লেতে, এগুলো কিন্তু খামারিদের নাম্বার, একটু পড়ে তারপরে কল দিবেন, ঠিক আছে? আপনাদের কাছাকাছি হইলে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যদি বলেন যে আমরা একটু ইনকিউবেটরটা দেখব, তাও দেখতে পারবেন। সেক্ষেত্রে আমার কথা বললে তারা আপনাকে দেখাই দিবে যে আসলে সরাসরি যে দেখতে চান যে কেমন ইনকিউবেটরটা। আর আমাদের এই ইনকিউবেটর বেচা কেনার মধ্যে কোনো ধরনের গোপনীয়তা নাই। গোপনীয়তা থাকলে কিন্তু আমরা এই যে ডিসপ্লেতে কোনো খামারির নাম্বার দিতাম না। খামারিদের নাম্বার দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা যারা ইনকিউবেটর কিনতে চান কিংবা আমার আমাকে যারা ফলো করেন কিংবা আমাদের সাবস্ক্রাইবার, মূলত তাদের উদ্দেশ্যে দেওয়া। তাদের সাথে আমরা যে লেনদেন করি সেই সুবিধা অসুবিধাগুলো আপনারা বুঝতে পারবেন তাদের সাথে কথা বললে। একজন মানুষের সাথে এমনি কথা বলা আর লেনদেন করা একটু ভিন্ন থাকে, ঠিক আছে? তো আমাদের মধ্যে কোনো সিক্রেট কোনো কিছু নেই, সব কিছু ওপেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে তারপরে নিতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।